আমি কীভাবে স্বর্ণের গয়না কিনে থাকি একটু একটু করে টাকা জমিয়ে, আজকে সেটাই বলবো। তো আমার সকালটা এখন থেকে শুরু হয়নি, আমার সকাল আরও আগে থেকে শুরু হয়েছে। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। এক ঘন্টার উপরে আমি আর কি বিছানার উপরে শুয়েছিলাম, তারপরে বাজারে গিয়েছিলাম। তো আমি এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, খাতা কাপড় সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এখন বাজারে গেলে মাথা একদম পুরো আলায় যায়, এত পরিমাণে দাম জিনিসপত্র বেড়েছে। গত তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে বলে মনে হয় এরকম দাম বেড়েছে। একটা লাউ আশি টাকা, বাপরে বাপ, মানে দশ টাকা কি বলতেছে, চার না পয়সাও কম দেবো না এরকম। তো আমি এখানে বিছানটা গোছায় নিচ্ছি। গোছায় নেওয়ার পরে দেখো কত আলোচনা ছিল, আর সব এক নিমিষে শেষ হয়ে গেছে। কিন্তু আসলে সব এক নিমিষে কখনোই শেষ হয় না, কাজ করতে অনেকটা সময় লাগে। তো আমি এখানে সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, বিছানাটার উপর যদি ময়লা থাকে তা পড়ে যাবে। এখানে কেঞ্চিটাকে সরিয়ে নিচ্ছিলাম। এখন নয় দেখতে গিয়ে মানে বিছানাটা অনেক সুন্দর লাগতেছে। আর মানে একটু বিছানাটা যদি সুন্দর থাকে তাহলে রুমের মানে কেমন যেন চেহারাই পাল্টে যায়। তো আমি বাজার থেকে বাজার করে নিয়ে আসছি। তো এখন বের করতেছি। এখানে নিয়েছিলাম হচ্ছে আটা আর হচ্ছে ডাল, নিয়েছিলাম কলমি শাক আর হচ্ছে আর হচ্ছে আলু কিনেছিলাম, পেঁয়াজ কিনেছিলাম, আর হচ্ছে কই মাছ, জ্যান্ত দুটো কই মাছ কিনে নিয়ে এসেছিলাম। দেখছিলাম অনেক কই মাছ বিক্রি করতেছিল, তো আমার কাছে মনে হলো যে দুটো কই মাছ কিনে নিয়ে যাই, যে তেল কই বানাবো। কিন্তু আমি তো ভালোভাবে মাছ কাটতে পারি না, কখনো মাছ কাটি নাই, আরও জ্যান্ত। আমার এমনিতেই ভয় লাগে, হাত কেটে যাওয়ার ভয়, এই জন্য আর কি আমি খুবই তারপরও মনে সাহস নিয়ে কিনে নিয়ে এসেছি যাতে তেল কই বানাতে পারি। মানে সচরাচর এত বড় কই মাছ পাওয়া যায় না, পাওয়া যায় দেশিটা পাওয়া যায় না। তো সেই ভাবনা চিন্তা করে তারপর নিয়ে এসেছি। তো আমি এখানে কলমি শাকগুলো পরিষ্কার করে আর কি, কী বলে এটাকে, কেটে পরিষ্কার করে নিচ্ছিলাম, বেছে নিচ্ছিলাম আর কি। তো এই কয়টা শাক নাকি দশ টাকা, যা কিনা এক বেলাও হয় না, মানে একবেলা যদি তুমি ভাত দিয়ে খেতে যাও তাহলে হবে না। তো আমি এখানে এবারে কই মাছের সাথে যুদ্ধ করা শুরু হয়ে যাব, মানে শুধু যুদ্ধ করা শুরু করব। তো আমি কীভাবে তা কাটবো আমি নিজেই জানি না, কখনো কাটি নাই, না কেটেছি এর আগে হয়তো বা একবার, আর এই একবার, এই দুইবার হবে হয়তো। কিন্তু কই মাছ কিন্তু অনেক এই ওদের আঁশটাগুলোও হচ্ছে কি থাকে, ধার থাকে, হাতে লাগলে হাত কেটে যাওয়া যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখানে একটা ন্যাকড়া নিয়েছিলাম, ন্যাকড়া নিয়ে তারপরে কাটার চেষ্টা করতেছি, অনেকভাবে কাটার চেষ্টা করতেছি। তো জ্যান্ত দেখেছো লাফাচ্ছিল, মানে এক কই মাছ হচ্ছে কি যে তুমি ধোয়ার পরেও যদি চুলোর পরে দাও তাহলেও লাফাবে। ওই বলে না মানুষ যে মেয়ে মাছের মা জান হচ্ছে কই মাছের মতো আসলে, কিন্তু এটা ফার্মের কই তো, দেশি কই হইলে হয়তো ওই রকমেরই হইতো। আজ পর্যন্ত কখনো আমার সাথে এরকম হয়নি যে আমি চুলা এই দিছি আর কই মাছ লাফ দিছে, কিন্তু ধোয়ার পরে লাফালাফি করেছে এটা আমি দেখেছি, কিন্তু এরকম দেখি নাই আর কি। ওরকমভাবে তো তো দেশি কই পাওয়া যায় না, দেশি কই পাওয়া গেলেও মানে খেতে তো অত খেতে ভালো লাগলেও মানে পছন্দ হয় না এরকম আর কি। আছে না, আগে চোখের শান চোখে দেখতে ভালো লাগবে, তারপরে হচ্ছে মনের শান্তি, তারপরে হচ্ছে জিহ্বার শান্তি, এরকম আমার কাছে মনে হয়। তো দেখতে ভালো হইলেই শুধু হয় না, আসলে টেস্টেরও অনেক ব্যাপার স্যাপার আছে। তারপরও আমার কাছে এই কই মাছই ভালো লাগে। তো আমি এখানে অনেকক্ষণ যুদ্ধ করার পরে কেটে নিয়ে ধুয়ে নিচ্ছিলাম। এখনও আঁশ ছাড়াইনি, আঁশটা এখন ছাড়িয়ে নিচ্ছিলাম। বটি দিয়ে আমি আসলে মাছ কাটার খুব একটা এক্সপার্ট না, আমি কখনোই মাছ কাটিনি। আমার কাছে সবথেকে সহজ মাছ কাটা হচ্ছে মনে হয় ইলিশ মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। এই দুইটা মাছ রান্না করতেও যেমন সহজ তেমন হচ্ছে কোনো গন্ধ নাই, এই জন্য ভালো লাগে। আর ইলিশ মাছের তো আলাদাই একটা ঘ্রাণ আছে। তো আমি এখানে সুন্দর করে মাছ দুইটাকে ধুয়ে নিচ্ছি, মানে একদম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ওই আমঝাঁকা জামঝাঁকা করে না, মানে ভর্তা বানাইতে গেলে আমঝাঁকা জামঝাঁকা, যারা গ্রামে থাকিছে তারা এরকম বুঝতে পারবে যে কালো জাম এরকম করেই মাখা হয়, আমঝাঁকা জামঝাঁকা করে। তো এরকম করে মাছ ধুয়ে নিচ্ছিলাম। আর মা বলতো যে মাছ যত ধোয়া তত হচ্ছে মাছের স্বাদ বাড়ে, আর হচ্ছে মাংস যত কম দেওয়া হয়, তার জন্য যে মানে আমরা মাছটা যেভাবে ধুই মাংস তো আর আমরা সেভাবে তো ধুতে ধুই না, এরকম ঝাঁকায় ঝুঁকাইয়ে। তো আমার এখানে মাছটা অনেকবার ধুয়েছি, অনেকবার ধুয়েছি, যতক্ষণ না সাদা পানি বের হয়েছে ঠিক ততক্ষণ ধুয়েছি। ধুয়ে এসে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি রান্না ছড়িয়ে দেবো। তো আমি প্রথমে চুলাটা জ্বালিয়ে নেব। জ্বালিয়ে নেওয়ার পরে হচ্ছে এখানে মাছটাকে আমি লবণ হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে তারপরে হচ্ছে ভাজবো। ও আমি সবসময় জন্য সরিষার তেল খাই, সরিষার তেল মানে একদম ঘানি ভাঙানো সরিষার তেল, তো আমি সেটা খেয়ে থাকি। তো হচ্ছে আমি এখানে সরিষার তেল ব্যবহার করব, যেহেতু একটু তেল কই বানাচ্ছি, একটু মানে কই মাছটা আমার কাছে ভালো লাগে।
বিশেষ করে তেলকইটা আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে আমি এবার ও মাছটাকে এবারে মাখাইতে ওই পাশে চলে গেছিলাম, এবার তেল দিয়ে দিচ্ছি, তারপরে মাছ ছেড়ে দেবো। আর বিশেষ করে জ্যান্ত মাছ ভাজার সময়, মানে জ্যান্ত মাছ আর কি ওরকমভাবে বোঝায়নি যে জ্যান্ত মাছ যেটাকে বলে যে পানির ভিতরে সাঁতার কাটে সেই মাছটাকে বোঝায়নি, মানে একদম টাটকা ফ্রেশ আর কি সেটা বোঝাইছি। যে মানে মাছ কাটলে তো মাছ মরেই যায়, মাছ তো আর তখন জীবিত থাকে না। তো আর কি একদম ফ্রেশ মাছটা যদি ভাজা হয় তখন কিন্তু একটু হালকা কুকড়ে আসে। যেমন হচ্ছে ই মাছ, শিং মাছ, কই মাছ, এগুলো একটু কুকড়ে কুকড়ে আসে। তো আমি এখানে সুন্দর করে মাছটাকে ভেজে নিয়েছি, আর ভাজা ছাড়া তো এই মাছটা খাওয়া যাবে না। আর তো আমি এখানে ভেজে নিয়েছি। ভেজে নিতে নিতে একটু মানে একটু সাইজে বড় হওয়াতে আমার উল্টাইতে গেলে ভেঙে গেছে একটু। তো আমি এখানে কালো জিরে ফোড়ন দিচ্ছিলাম। হ্যাঁ, কালো জিরা ফোড়ন দেওয়ার পরে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আর কি যত মশলা লাগে সেটা পেস্ট করে রেখেছিলাম। আসলে আমি মানে শিলপাটায় বেটে খাই, ব্লেন্ডারের থেকে যারা শিলপাটায় বেটে খায় তারা এর এই মজাটা মানে স্বাদটা বুঝবে, স্বাদ দ্বিগুণ হয়ে আসে আর কি মশলার। তো আমি এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে দিচ্ছিলাম। তো দিয়ে আমি সুন্দর করে হচ্ছে কষিয়ে নেব যতক্ষণ মানে ঘোটানাটা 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 দিতে থাকবো আর কি, যতক্ষণ পর্যন্ত না উপরে তেল আসে। আর হচ্ছে মশলা যত কষাবা তত হচ্ছে তরকারির স্বাদ বাড়ে, তাই না? তো মানে এটা মনে করি শুধু আমার কাছে না, এটা সবার কাছেই মনে হয় যে মশলা যত কষাবা তত হচ্ছে মশলার স্বাদ বাড়ে। তো আমি এখানে সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম যতক্ষণ পর্যন্ত না তেল উপরে উঠে আসছিল ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে আমি এখানে মাছ দুটোকে সুন্দর করে দিয়েছিলাম। যেহেতু মানে হচ্ছে আমি এখানে কোনো প্রকারের ঝোল রাখতে চাচ্ছিলাম না, মানে ঝোল থাকবে না, একদম গামাহা গামাহা। এটা আমাদের বাগেরহাটের মানুষ এরকমভাবে বলে, মানে ছোটোবেলা থেকে এরকম, সরি ছোটোবেলা থেকে এরকমভাবে আর কি শুনে এসেছি গামাহা গামাহা। আসলে আমরা এরকম এর বলে থাকি, এটা কারো দিকে কেমন বলে তা তো চাই না, কিন্তু এভাবেতে অনেক মজা লাগে। এভাবেতে মানে ঝোল থাকবে না, আসলে খেতে অনেকটা মজা হয়েছিল। তো আমি এখানে আবার এই কড়াই বসিয়ে দিয়েছিলাম, একটা তরকারিতে তো কখনোই হবে না, আরও রান্না করতে হবে। আর মেয়ে মানুষের জীবন হচ্ছে মানে রান্নাঘরে সময় কেটে যায়, তাই না? সে যত বড় শিক্ষিত হোক আর যাই করুক না কেন বা যাই হোক না কেন, তাদের ম্যাক্সিমাম টাইম হচ্ছে রান্নাঘরে কাটাতে হয়। যদি নিজের কিছু পছন্দ মানে খাবার জন্য কিছু ইচ্ছা করে, সেটা হচ্ছে নিজে রান্না করে খেতে হয় বা পরিবারের জন্য নিজে রান্না করতে হয়। তো আমি এখানে হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে আলু দিয়ে রান্না করছিলাম। এটা হচ্ছে একটু পাতলা করে ঝোল বানাবো। তো এখানে আমি সুন্দরভাবে হচ্ছে ইলিশ মাছের তরকারিতে আমি খুব একটা মশলা ব্যবহার করি না, বেসিক কিছু মশলা ব্যবহার করি। এমনকি আমি আদা রসুন এগুলোও ব্যবহার করি না। আমার কাছে কেন জানি না মনে হয় যে এদের ঘেরানটা, মানে ইলিশ মাছের যে ঘেরানটা অন্য কোনো মশলায় মানে কোথাও না কোথাও থেকে আর কি মেরে ফেলে, এরকম মনে হয় ঘ্রাণটা। এই জন্য তো আমি এখানে জাস্ট পেঁয়াজ পেস্ট দিয়েছিলাম আর হচ্ছে গুঁড়ো মরিচ দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম, এই তো আর কিছু না। তো আমি এখানে সুন্দর করে হচ্ছে ইলিশ মাছটা ধুয়ে তারপর দিয়ে দিয়েছিলাম। আমি কখনো হচ্ছে ইলিশ মাছ হচ্ছে ভাজা ভাজা এক রকমের মজা, আর হচ্ছে তোমার ই শীত মানে এরকম করে মাখিয়ে রান্না করা আরেক রকমের মজা। তো আমি এখানে ভাতটাকে রান্না করে নিচ্ছিলাম, ভাতও প্রায় বলক চলে এসেছিলো, তরকারি তো হয়েই আসছে। তো আমি এভাবে মানে হচ্ছে বাজার থেকে সবসময়ের জন্য ফিরে এইরকমভাবে বিশ টাকা, দশ টাকা, তিরিশ টাকা, কখনো বা পঞ্চাশ টাকা, একশো টাকা এরকম করে জমিয়ে জমিয়ে তো নিজের একটা ইচ্ছা পূরণ করি বা কোনো একটা শখ পূরণ করি। তো এভাবেতেই আর কি আমার চলে।